হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ঝিনুকের দাম কোটি টাকা কেন। বন্ধুরা, একটি ঝিনুকের দাম হতে পারে কোটি টাকা। ঝিনুক ও মুক্তার ইতিহাস। প্রাচীনকাল হাজার হাজার বছর আগে থেকে মানুষ ঝিনুক থেকে মুক্তা সংগ্রহ করত। মিশর, ভারত, চীন, রোমান সভ্যতার মুক্তা ছিল রাজকীয় অলংকার। বাংলা সাহিত্য ও ইতিহাসে মধ্যযুগে বাংলার নদ নদীতে ঝিনুক প্রচুর ছিল। অনেকেই নদী থেকে ঝিনুক ধরে মুক্তা পাওয়ার আশায় চেষ্টা করত। বাণিজ্যের সময় আরব ও ইউরোপীয় বণিকেরা মুক্তা ব্যবসার জন্য বাংলায় আসত। মুক্তা ছিল তখনকার সবচেয়ে দামি বিলাস সামগ্রী। ঝিনুকের দাম বেশি হওয়ার কারণ দুর্বলতা ও সব ঝিনুক থেকে মুক্তা পাওয়া যায় না। লাখ লাখ ঝিনুকের মধ্যে খুব অল্প কিছু মুক্তা তৈরি করে। প্রাকৃতিক প্রক্রিয়া। মুক্তা তৈরি হয় যখন বালি বা অন্য কোনো কণা ঝিনুকের ভিতরে ঢুকে যায়। ঝিনুক সেটা ঢাকতে স্তরে স্তরে ন্যাকার জমায়। এতে বছরের পর বছর লেগে যায়। মান ও সৌন্দর্য। মুক্তার রং, উজ্জ্বলতা, আকৃতি ও বিষণ্ণতা তার দাম নির্ধারণ করে। গোল ও উজ্জ্বল মুক্তা কোটি টাকা বিক্রি হয়। বন্ধুরা, একটি মুক্তার দাম কোটি টাকাও হতে পারে আন্তর্জাতিক বাজারের মধ্যে। সংস্কৃতি ও প্রতীক। মুক্তার সৌন্দর্য, পবিত্রতা ও মর্যাদার প্রতীক। রাজা বাদশাহ থেকে শুরু করে ধনী পরিবারগুলো মুক্তাকে অলংকার হিসেবে ব্যবহার করেছে। আধুনিক বাজার। আজকালও আন্তর্জাতিক বাজারে বিরল ও প্রাকৃতিক মুক্তার দাম কোটি টাকারও বেশি হয়, কারণ কৃত্রিম মুক্তা যতই তৈরি হোক, আসল প্রাকৃতিক মুক্তার কদর সবচেয়ে বেশি। Bangladesh এর প্রেক্ষাপট। চট্টগ্রাম, কক্সবাজার ও সুন্দরবন এলাকায় ঝিনুক পাওয়া যায়। অনেকে শখের বশে নদী বা সমুদ্রে ঝিনুক খুঁজে, তবে প্রাকৃতিক মুক্তা পাওয়ার খুবই বিরল। Bangladesh এর মাঝে মাঝে খবর আসে কারো ঝিনুক থেকে আসল মুক্তা পাওয়া গেছে এবং সেটির দাম কোটি টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।